কড়া বসিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে Kabita'z Food-এ স্বাগত। আজকে করব বাটা মাছ। বাটা মাছটা ভেজে নিচ্ছি। কপি বেগুন দিয়ে বাটা মাছের ঝোল করব। ভাজা হয়ে গেছে। তেলে গোটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। আলু ফুলকপিটা দিয়ে দিলাম, লঙ্কা, টমেটো, আদা কুচি, জিরার গুঁড়া, এগুলো সব পেস্ট করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো করে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ। মশলাটা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। ঝোল হয়ে গেছে, ওপর থেকে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। মাছের ঝোল হয়ে গেছে। এই শীতে ফুলকপি আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল এইভাবে করে নিবে, খেতে খুব ভালো লাগে। আর তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে।